এই গাইস, তো ভারত এবং ইংল্যান্ডের ম্যাচ হচ্ছে এবং ভারত ও ইংল্যান্ডের ম্যাচে কী হলো অ্যাট the end ভারতীয় দল চার একে জিতলেন। সব থেকে বড় কথা অভিষেক শর্মা যে কিনা একশো সাঁইত্রিশ রান করেছে। অ্যান্ড সব থেকে ভালো বিষয় একটা যে বরুণ চক্রবর্তীর ফর্ম অ্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির দিকে দেখা যায়, এটা অবশ্যই নিচে কমেন্টে জানান, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু বরুণ চক্রবর্তী নেই, এটা সব থেকে বড় ব্যাপার। তা বলে একশো সাঁইত্রিশ রান করেছে, এটাই সব থেকে বড় কথা না, তার কারণ এখানে সব থেকে ইন্ডিয়ার ইন্ডিভিজুয়ালি লাইক টি টোয়েন্টিতে কারোর হাইয়েস্ট স্কোর সে হচ্ছে আপাতত অভিষেক শর্মা একশো সাঁইত্রিশ, আর তেরো রানের জন্য দেড়শো মিস, সেটাই একটা খারাপ বিষয়। লাইক দুটো ছয় মেরে দিত তো আরও হয়ে যেত রান, বাট ইংল্যান্ড সাতানব্বই রানে অল আউট, ফিল সল্ট পঞ্চাশ করেছে, বাকি দল বাকি নজন মিলে চল্লিশ রানই করতে পেরেছে। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। অ্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কি ভিডিও আনবো অবশ্যই নিচে কমেন্টে জানান।